বিলিভ অর not, বিশ্বাস করেন আর বা না করেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষ ইচ্ছা করলে গাড়িটা কিনতে পারবে।
কি বলেন আসলে?
ইয়েল এই দেখেন কম, তুমি কিনতে পারবে গাড়িটা?
তাহলে এই যে টেসলা ড্রাইভার কিনতে পারবে? পারবা?
আমি এই গাড়িটা এক লাখ টাকা বিক্রি করবো,
আর
হ্যাঁ
করে আর একটা
এই গাড়িটা কিনবো, তারপরে ইনকাম করবা এটা দিয়ে।
তারপরে ইনকাম করবো এটা।
এটা হচ্ছে মিৎসুবিশি আউটল্যান্ডার দুই হাজার বারোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, অ্যাজ লাইক রিকন্ডিশন বলতে পারেন। এটা হচ্ছে আপনার সেভেন সিটের তেলের একটি গাড়ি। অনেক জায়গায় এই গাড়িগুলা দেখবেন যে আঠারো লাখ, সাড়ে আঠারো, উনিশ, এমনকি বিশ লাখ টাকাও দাম দেয়া আছে, বাট এটা পাইকারি দরে মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হবে।
আজকে ভিডিওটাও আপনার প্রিভিয়াস ভিডিও থেকে ভাইরাল হবে।
ইনশাল্লাহ।
তার কারণটা হলো কি জানেন, যে গাড়িগুলি প্রাইসের কারণে শুধু ভাইরাল হবে এবং কন্ডিশনের কারণে ভাইরাল হবে।
কি ভাই? আচ্ছা, মানে কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ব্যবসা দেখ,
ভাই আজকে লাল শার্ট পরছেন, আবার অনেক খুশি লাগতেছে কেন?
অনেকে বলেন যে ব্যবসা লাল, একবারে হ্যাঁ লাল হয়ে গেছেন ব্যবসা করে, এটা বলে না, আমাদের দেশের ভাষা একটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ নোমান ভাই, গত ভিডিওতে আপনার ভিডিওতে আলহামদুলিল্লাহ আমাদের চারটা গাড়ি বিক্রি হয়ে গেছে, শুধু একটা গাড়ি আছে, সেটা প্রাইস কথাবার্তা চলতেছে।
আচ্ছা, হুম হুম হুম
তো আলহামদুলিল্লাহ এটা কেন হয়েছে জানেন নোমান ভাই?
কেন ভাই?
এই যে গাড়িগুলো আপনার ভিডিওতে বিক্রি হয়েছে, এবং আপনি কি জানেন আপনার ভিডিও, আপনি জানেন অবশ্যই, আপনার একটা ভিডিও আট লক্ষ ভিউয়ার্স হয়েছে আপনার একটা গাড়ি।
হুম হুম আপনি দেখালেন, আজকে আমি দেখছি, আমি দেখছিলাম লাস্ট দুই লাখ, পরে আসছে দেখলাম আট লাখ।
হ্যাঁ আপনাকে দেখালাম যে হ্যাঁ, আর একটা হইলো দুই লাখ, ওই যে আই স্টেটে হইলো দুই লক্ষ, আড়াই লক্ষ সরি, আর পাঁচ হয়েছে আট লক্ষ টাকা, এই সরি আট লক্ষ ভিউয়ার্স।
হ্যাঁ, আরেকটা হচ্ছে আট লাখ। হুম
দেখেন এগুলো হয় কি জন্য, কারণ এগুলি তো দেখেন নোমান ভাই, আপনার একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে এবং আট লক্ষ ভিউয়ার্স হয়েছে।
বল।
দেখেন এই গাড়িগুলি কেন এত ভিউয়ার্স হয় আপনি বুঝেন তো, যে গাড়ির কন্ডিশনের কারণে, আউটলুকের কারণে, বিভিন্ন কারণে আসলে এগুলো ভাইরাল হয়, বোঝা যায়।
হুম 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 কারণ ভিডিওতে তো এখন বোঝা যায়।
মানে ভিডিও দেখলে মানুষ কিন্তু বুঝে যে গাড়িটা কি হইতে পারে।
হুম
আর বরাবর সবসময় দেখেন, আপনি তো অনেক বছর ধরে আমার ভিডিও করেন, আমার নিজের হাউস, নিজের হাউসের নিচে আমরা বিক্রি করি।
হুম
আমার কাস্টমার যারা আসে ওরা একটা কনফিডেন্স পায় যে আমার নিজের বাড়ি থেকে নেয়। আর আমি এটা বিসমিল্লাহ কার হাউস পাইকারি কার সেল সেন্টার নাম দিলাম কেন শুনেন, আমার একটা শোরুমের ভাড়া কিন্তু সত্তর আশি নব্বই হাজার টাকা, এক লাখ টাকা হয়।
কেন? হ্যাঁ
আমার ওই ভাড়াটা লাগে না, আমার নিজের বাড়ির নিচে আমি গাড়ি বিক্রি করি। ওই সুযোগটা আমি আমার কাস্টমারকে সুযোগ দিই।
আচ্ছা
দেখা যাবে যে আমি যে গাড়ির যে রেটগুলো আজকে আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই অন্যান্য শোরুমের সাথে কম্পেয়ার করবেন প্রাইসটা।
আচ্ছা ভাই লোকেশনটা হচ্ছে গ্রিন রোড।
আপনারা তখন দেখবেন যে আমি কেন, হ্যাঁ ফর্টি ফাইভ গ্রিন রোড, এটা ফার্ম গেট থেকে আপনারা গ্রিন রোডে আসবেন, গ্রিন লাইফ হসপিটালের পাশে এসে আমাদেরকে ফোন দিলে হবে।
আচ্ছা, এখান থেকে জাস্ট দুইটা বাড়ি পর হচ্ছে ভাইদের বাড়ি, ওটা নিচে মূলত গাড়ি সেল করে ভাইয়ারা।
স্ক্রিনে
তো ওখানে আলো কম, এই জন্য আমরা মূলত বাইরে শুট করি, লাইভ ওখানে করছি।
আমরা কিছুক্ষণ আগে লাইভ করছিলাম, সেটা আমার আমার অ্যাপার্টমেন্টের নিচে করছি।
হ্যাঁ হ্যাঁ
আর এখন আমরা ভিডিওটা করতেছি বাইরে কেন, যেন আপনাদেরকে গাড়িটা আমরা এ টু জেড দেখাইতে পারি, আলোতে দেখাইতে পারি।
ভালোভাবে দেখাতে পারে। আচ্ছা, এটা কি মডেল ভাইয়া?
আচ্ছা, এটা হলো সিআরবি, হুন্ডা সিআরবি, এটা হলো পাঁচের মডেল, এটা পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
আচ্ছা, রেজিস্ট্রেশন ইয়ার,
গাড়িটা দেখেন আউটলুকটা অনেক সুন্দর গাড়িটা, হ্যাঁ অরিজিনাল, যা কিছু আছে সবকিছু প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে।
হেডলাইট তো দেখে মনে হচ্ছে অরিজিনাল। আচ্ছা, সামনে গ্লাসটা অরিজিনাল, এবং এই গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু অনেক।
হ্যাঁ
ঢাকা শহরে যে স্পিড ব্রেকার গুলো আছে বা ভাঙাচোরা আছে বা বাংলাদেশে যেখানে যান, আমার মনে হয় ওইভাবে এটা নিচে কোথাও লাগবে না, মানে খুবই স্মুথলি কিন্তু ড্রাইভ করতে পারবেন। হ্যাঁ, এবং আমি যদি একটু দেখাই, দেখেন এই যে জাপানি যে গ্রাফিক্স গুলো গাড়ির সাথে আসে একদম সেম আছে, অরিজিনাল যে বডি কিছু করা হয় নাই, হয়তো টাচ আপ করা হলে হইতে পারে, বাট হ্যাঁ কিন্তু অ্যাক্সিডেন্ট হইলে যে পুডিং টুডিং দিয়ে ঠিক করা হয় ওইটা কিন্তু হয় না।
অরিজিনাল বডি, অরিজিনাল। এখনো কিন্তু এটা বডিতে কিছু করা হয়নি না, হালকা টাচ আপ করছে কিন্তু, বাট কিন্তু মানে পুডিং
হ্যাঁ, এটা আমার মনে হয় ভিডিওতে আপনারা দেখে বুঝছেন। ব্যাকলাইট ব্যাকগ্লাস ব্যাকগ্লাস তো অরিজিনাল, ব্যাকলাইট অরিজিনাল না?
সব সবকিছু অরিজিনাল, সবকিছু অরিজিনাল,
আচ্ছা, এবং পিছনে দেখেন স্পেয়ার চাকা দেখতে অনেকটা প্রাডোর মতো লাগে, বা পিছনে স্পেয়ার চাকার কারণে গাড়ির লুকসটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, না?
অনেক সুন্দর লাগে। হ্যাঁ,
অনেক সুন্দর লাগতেছে, গাড়ির কালারটা অনেক সুন্দর। এবং দেখেন পিছনের গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা যদি দেখাই, অনেক মিনিমাম তিন চার ফিট তো হবে, তিন ফিট।
মানে এই গাড়িগুলি আপনারা নিয়ে অনায়াসে একবারে যে কোনো জায়গায় ইজিলি মুভমেন্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ভাঙাচোরা বলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন বান্দরবন থেকে শুরু করে সব জায়গায় কিন্তু আপনি রানিং করতে পারবেন।
এমনকি আপনি যদি এইসব গাড়ি পাহাড় পর্বত বা উঁচু জায়গায় যে কোনো জায়গায় আপনি, হ্যাঁ সব জায়গায়,
এবং
এমনকি গ্রামে যদি আপনার ওই যে প্যাক কাদা রাস্তা আছে না, গর্ত, বিশাল গর্ত টর্ত যেগুলি, ওগুলির মধ্যে এগুলি এইসব গাড়ি ব্যবহার করা যায়।
হ্যাঁ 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 কিছুই হবে না, কিছুই হবে না। সো আমরা একটু ইন্টেরিয়রটা দেখাই। ইন্টেরিয়রতে এগুলো ম্যাক্সিমাম বেজই হয়, দেখেন এটাও কিন্তু বেজ। এই হচ্ছে ইন্টেরিয়র, এখানে দেখেন মাশাআল্লাহ খুবই ভালো আছে। এগুলো তো ভাই এখনো পলিশ করা হয় না, ঠিক না?
না, এখনো পলিশ করিনি, আমরা পলিশ করব।
পলিশ করলে এগুলো লুকস আরো বেটার হয়ে যায়।
আমি কালকে রাতে আসছি গাড়িটা, মাত্র কালকে আনছি।
আচ্ছা, কালকে রাত্রে আনা হয়েছে এবং দেখতে পারেন এটা কিন্তু পলিশ করে লুকস আরো বেটার হয়ে যাবে। বাইরের কি নিয়ে এসব করে দেন আপনারা?
হ্যাঁ অবশ্যই, গতকালকে আমরা একটা গাড়ি ডেলিভারি দিচ্ছি, সেটা আমরা পলিশ করে দিচ্ছি।
আচ্ছা, পলিশ হচ্ছে ভাই। আচ্ছা, এখানে পিছনে কাপ হোল্ডার পাচ্ছেন এবং সিলিংটা দেখেন, হ্যাঁ দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
হুম, মজবুত গাড়ি, সবকিছু যা আছে সবকিছু একবার স্ট্রং আছে।
আর হোন্ডা গাড়িগুলো কিন্তু এমনি হেভি গাড়ি, এগুলা যে কোনো হোন্ডা গাড়ি আপনি খুবই রাফ অ্যান্ড টাফ use করতে পারবেন।
হুম হুম হোন্ডা Honda গাড়ি তো হোন্ডা বলেন আপনি, এই গাড়িগুলি হোন্ডার যে ভেজেল গাড়ি দেখেন আপনি, দেখেন কত ফেমাস পপুলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। শুধুমাত্র এই যে ওয়াশ পলিশের কাজ মনে আছে,
দেখেন কোনো জায়গায় একটা হিডেন হিস্ট্রি আপনি দেখাতে পারবেন না, কোনো জায়গায়।
বুঝতে পেরেছি।
প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবার অক্ষম না, কোনো কাজ নাই গাড়িতে, কোনো প্রকার কাজ নাই।
এমনি কি কোনো কাজ আছে ভাই ওয়াশ পলিশ বাদে? নর্মালি যদি আসার পর কাজ কাম পাই, এগুলো কি আপনারা করে দেন?
ওগুলো আমরা করে দিব, কিন্তু কাজ কম আশা করি ইনশাল্লাহ পাবে না। তারপরে যদি কাস্টমারের যদি রিকোয়ারমেন্ট থাকে যে এটা একটু করে দেওয়ার। আজকে ভিডিওটাও আপনার প্রিভিয়াস ভিডিও থেকে ভাইরাল হবে।
ইনশাল্লাহ।
তার কারণটা হলো কি জানেন, যে গাড়িগুলি আমি যেগুলি দেখাবো এ টু জেড গাড়িগুলি প্রাইসের কারণে শুধু ভাইরাল হবে এবং কন্ডিশনের কারণে ভাইরাল হবে, প্রাইসও ভালো।
কি ভাই? আচ্ছা, মানে কন্ডিশনও ভালো, প্রাইসও কম।
আজকে আমি এই জন্য এই জন্য আজকে আমি নাম দিচ্ছি কি, পাইকারি সেল সেন্টার।
আচ্ছা, ইঞ্জিন একটু দেখান। সেল সেন্টার। আচ্ছা ভাই আসলে খুশি, চারটা গাড়ি সেল হয়েছে তো।
হুম দেখেন ভাইয়া, আলহামদুলিল্লাহ, দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে স্টিকার গুলা।
দেখেন প্রত্যেকটা জিনিস কি হেভি বডি, আপনি স্ট্রং বডি দেখেন।
হুম,
এইসব গাড়ির সাথে যদি আপনি এলিয়ন প্রিমিও বাড়ি খায় কি হবে বলে, কল্পনা করা যায় না।
না ওটা তো উড়া টুড়া যাবে। এলএন প্রিমিয়ার এক হিসাব, এটা আসলে জিপ গাড়ি।
এইসব গাড়ির সাথে আসলে কম্পেয়ার করার মতন কিছু নাই। হোন্ডা কোম্পানির গাড়িগুলি খুবই বডি স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রাইস কত বড় ভাইজান এটা?
আচ্ছা, এটার প্রাইস আমরা দিচ্ছি হলো নয় লক্ষ নব্বই হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে, তবে অলমোস্ট ফিক্সড এর কাছাকাছি আমি রেট বলতেছি।
এটা হচ্ছে
আর হলো এটা আমরা নতুন পেপারস করে দিব, একবারে নতুন পেপারস করে দিব, এক বছর দুই বছর পেপারস পাবে।
ফুল পেপার আপলোড পাবে, পেপার পাবে,
হ্যাঁ, কিসের দশের প্রিমিও, কিসের এগারো মডেলের প্রিমিও, কিসের বারো মডেলের প্রিমিও, এই ছয়ের কাছে কিছুই না, এই ছয়ের মডেলের প্রিমিওর কাছে কিছুই না।
কিছুই না। কেন ভাই?
তার কারণটা হলো আপনি দেখেন এ টু জেড আপনাকে আমি দেখাবো যে গাড়িটা বাংলাদেশ যারা গাড়ি কিনবে তাদের সবার পছন্দ হওয়ার চাই।
আচ্ছা,
আচ্ছা, গাড়িটা দেখেন এ টু জেড যা কিছু আছে সব কিছু অরিজিনাল, বডিটা টানা বডি, অরিজিনাল জাপান থেকে যে বডিটা আসে টানা বডি।
বুঝতে পেরেছি।
আর গাড়িটা দেখেন আপনি বাইরে কিন্তু পাল কালার, ভিতরে কি বিস্কিট কালার।
বিস্কিট। তো হেডলাইট অরিজিনাল পাচ্ছে, সামনের গ্লাস অরিজিনাল পাচ্ছে।
হ্যাঁ দেখেন,
এবং এই যে দেখেন এখান থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত কিন্তু টানা বডি। যখন গাড়ি একটা অ্যাক্সিডেন্ট ইস্যু হয়, এগুলা অ্যাক্সিডেন্ট হলে এগুলো কিন্তু মিলানো যায় না। আর বিশেষ করে দুই হাজার ছয় মডেলের গাড়িগুলো তো ভাইয়া ম্যাক্সিমাম দেখা যায় যে যেহেতু রাস্তায় চলে অ্যাক্সিডেন্ট হতেই পারে, তো অ্যাক্সিডেন্ট হলে তো ওগুলো সমস্যা হবে স্বাভাবিক।
দেখেন প্রত্যেকটা জিনিস। হুম, দেখেন আপনি অরিজিনাল অরিজিনাল জাপানি স্টিকার এখনো রয়ে গেছে।
স্টিকারগুলো এখনো অরিজিনাল আছে।
আপনি ইন্টেরিয়র দেখলে তো শান্তি, ইন্টেরিয়রটা একবারে ফ্রেশ। একটা রিকন্ডিশন গাড়ির সাথে আপনি ইন্টেরিয়র কম্পেয়ার করতে পারবেন। আপনি ইন্টেরিয়রটা ভালোভাবে দেখেন, আউটলুকটা দেখানোর পরে
আচ্ছা, সো এই হচ্ছে আউটলুক। আর ইন্টেরিয়রের যে বিষয়টা একটু আগে তো আমরা ভিডিও করছি, দুই হাজার দশ এগারো মডেলের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। পাশাপাশি দুই হাজার ছয় মডেলের গাড়ি যে এইরকম ইন্টেরিয়র থাকতে পারে, হ্যাঁ এই যে উডেন গুলা দেখেন, মনে হয় যে ষোলো সতেরো মডেলের গাড়ি না ভাই?
কত সুন্দর দেখেন, প্যাড দেখেন, প্যাড দেখেন, একদম দেখেন স্মুথ। হ্যাঁ, উডেনগুলো দেখেন এখন তাকায় রয়েছে। হ্যাঁ, আপনি দেখেন, এই জন্য আমি কেন আপনাকে বললাম যে এই ভিডিওটা ভাইরাল হবে আপনি এই গাড়িটা আপনি দেখেন।
উডেন গুলো দেখে মনে হয় ষোলো সতেরো গাড়ি। হুম হুম, এই যে দেখেন, হ্যাঁ সাধারণত আপনি আরো মনে হয় একশো দেড়শো গাড়ি দেখবেন দুই হাজার ছয় মডেলের, এইরকম ফ্রেশ ইন্টেরিয়র পাওয়াটা একটু টাফ হবে।
হ্যাঁ
এই যে দেখেন সিলিং গুলো দেখেন, হ্যাঁ
দেখেন আপনি সিলিংটা দেখেন, সিলিংটা সিলিংটা মনে হয় যে আপনি রিসেন্ট আপনার মনে হয় যে জাপানের গাড়িটা আসছে সিলিং দেখলে, প্যাডগুলি দেখলে, ড্যাশবোর্ড দেখেন কত ফ্রেশ।
আচ্ছা, তো ছয় মডেল অনুযায়ী কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ফ্রেশ আছে। হ্যাঁ, ছয় মডেলের একটা গাড়ি কিনতে গেলে আমার মনে হয় এরকম ফ্রেশ পাওয়া খুবই টাফ হবে।
গাড়ি চালাবে কন্ডিশনের কারণে মনে রাখবেন সবসময় গাড়ির কন্ডিশনের উপর প্রাইস প্রাইস দেবেন। দেখেন একবারে নিখুঁত গ্রাফিক্স গুলি দেখেন, কোথাও মানে মানে যে একটা যে একটা রিক্সার ধাক্কাও লাগে নেই।
হুম, এবং এই যে দেখেন বিস্কিট, এই বিস্কিট এই গ্রাফিক্স গুলো কিন্তু
দেখেন প্রত্যেক গ্রাফিক্স গুলি দেখেন, এগুলো জাপানের অরিজিনাল, এগুলি বাংলাদেশে অ্যাক্সিডেন্ট হলে কোনোভাবে মিলানো সম্ভব না।
এই যে এই যেগুলো দেখেন, হ্যাঁ
আমাদের প্যাডগুলি দেখেন আপনি, তারপরে এই যে দেখেন, এই যে এইগুলি কি বলে ঝুড়ি বলা হয়, হ্যাঁ, যেগুলো জাপান থেকে আসার পরে যেভাবে আছে ঠিক ওইভাবে আছে।
হুম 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 হুম
হ্যাঁ দেখেন
না গাড়িটা মাশাআল্লাহ অনেক ভালো।
অনেক ফ্রেশ, হুম,
ছয় মডেল অনুযায়ী যে এই গাড়িটা নিবেন আমার মনে হয় বাসা নিয়ে গেলেও বা ফ্যামিলি দেখলেও এটা অনেক পছন্দ করবে। হ্যাঁ
পছন্দনীয় মানুষ। আমি কেন এই কথাটা বললাম যে গাড়ি দরজা সাউন্ড স্মুথ, দেখেন, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ এবং দেখেন সাউন্ড এখনো কত স্মুথ। হ্যাঁ, যেমন এটার সাথে এটা পার্থক্য আছে, যেহেতু এটা ড্রাইভিং পজিশন, এটা তো বেশি ইউজ হয়। এটা দেখেন, হ্যাঁ এটা থেকে কিন্তু বেশি স্মুথ এটা।
কত স্মুথ।
আপনি আরো দুই হাজার ছয় মডেলের গাড়িগুলো ধরবেন, দেখবেন যে একদম হালকা পাতলা, এটা কিন্তু একটু ভারী, মনে হয় একটু ভারী কিছু আওয়াজ দিচ্ছে।
হুম,
এই যে দেখেন, এই হচ্ছে স্টিয়ারিং, এই যে দেখেন এখান থেকে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
ডেস্কবোর্ডটা দেখেন, প্যাডগুলি দেখেন, সিটগুলি।
হুম,
আপনারা অবশ্যই গাড়ি কেনার সময় কিন্তু এগুলো অবশ্যই দেখে কিনবেন।
দেখে নিতে হবে, কারণ যত রাফ অ্যান্ড টাফ ইউজ হবে তত ভিতর অবস্থা খারাপ হবে।
একটা গাড়ি কিন্তু, হ্যাঁ, একটা গাড়ির দাম কম বেশি হয় কিন্তু কন্ডিশনের কারণে। আর বর্তমান বাজারে আপনাদেরকে বারবার সাবধান করতেছি, অনেক অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি থাকে।
আচ্ছা,
যেমন আমার কাছে পরশুদিন একটা বিচার আসছে, বুঝছেন, একটা গাড়ি যশোরে পুড়ে গেছে, এটা কিনতে তিন চারজন ঝাঁপায় পড়ছে, কে কার আগে নিবে, একজন বায়না করছে, আরেকজন নেয়, আরেকজন, এটা নিয়ে আমার বিচার করতে হয়েছে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন কি ধরনের গাড়িগুলি কালেকশন করে, কইরা সেটাকে রিপেয়ার করে আপনাদের কাছে শো করে। এই জন্য মেহরবানি করে হ্যাঁ, এইগুলি ওগুলি কম দামে বিক্রি করে।
তো যাচাই বাছাই করে নেওয়া উচিত।
তো আপনারা গাড়ি কেনার সময় অবশ্যই কন্ডিশনটাকে আগে প্রায়োরিটি দিবেন এবং পেপারস নির্ভেজাল গাড়ি কিনবেন।
আচ্ছা, প্রাইস কত করে ভাই এটা?
আচ্ছা, এই গাড়িটার প্রাইসটা আমরা দিচ্ছি হলো পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস। নোমান ভাই, আপনি ভিডিওর মাধ্যমে আমি বায়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমার যেহেতু নিজের বাড়ি, নিজের বাসার নিচে আপনাদের জন্য আমি একটা ফ্রি সার্ভিসের ব্যবস্থা করবো। সেটা হলো কি জানেন, যে যারা প্রথম গাড়ি কিনতে চায় তারা একটা কনফিউশনে ভুগে যে গাড়িটা কি দেখে কিনবো, কি দেখবো, গাড়ির কন্ডিশনটা কিভাবে বুঝবো, হ্যাঁ কি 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 দেখা গাড়িটা কেনা উচিত, পেপারস কিভাবে বুঝবো যে পেপারসটা ভালো আছে, ক্লিয়ারেন্স আছে বা কোনো নির্ভেজাল আছে।
কিরকম বা কি কি দেখে কেনা উচিত? হুম হুম
তো আমি আপনাদের জন্য একটা এটা ট্রেনিং সেন্টার করছি আর কি। সেটা হলো কি, যারা আপনারা প্রথমে গাড়ি কিনবেন আমার এখানে আপনার ফ্রিতে একদিন দুই দিন ক্লাস করতে পারবেন। আমি আপনাদেরকে কোনো টাকা লাগবে না, আপনাদেরকে আমি ফ্রি সার্ভিস দিব, যে গাড়ি সম্পর্কে আমি সম্পূর্ণ ব্রিফিং দিব।
মানে এরকম টাকা লাগবে না
তো এটা আপনাদের কিন্তু অনেক প্লাস পয়েন্ট হবে।
হবে,
আপনারা অনেক সময় গাড়ি বুঝেন না, একদিন মিস্ত্রি নিয়ে আসতেছেন, একদিন ইঞ্জিনিয়ার নিয়ে আসতেছেন বা খুঁজতেছেন পাইতেছেন না, কিন্তু বাট আমি আপনাকে এখানে ফ্রি একটা সার্ভিস দিব, আপনি ফ্রি এক্সপিরিয়েন্স, হ্যাঁ তাদেরকে আমি একটা ফুল একটা এক্সপিরিয়েন্স দিব।
তার মানে যারা ক্রেতা তারা অনেক উপকৃত হবে।
দেখেন আমি এই যে এটা জনকল্যাণমূলকভাবে একটা কাজ করি, কারণ যেহেতু আমি গাড়ি সরবরাহকারী মালিক সমিতির সভাপতি, তো আপনাদেরকে আমি এটা ফ্রিতে ইয়া করব। আর আমার এখানে আপনারা সরাসরি গাড়ি বিক্রি করতে পারবেন। আপনাদের ইউজ করা গাড়িটা আপনার সরাসরি আপনার এই বিসমিল্লাহ কার হাউস আমার বাসায় এখানে সরাসরি আপনারা ফুল ক্যাশে আপনার গাড়ি বিক্রি করতে পারবেন,
আচ্ছা, মানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সবই করতে পারবে।
অ্যাক্সেস সবই এখানে করতে পারবেন।
আচ্ছা, সো এখন হচ্ছে আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে মিৎসুবিশি আউটল্যান্ডার। এটা হচ্ছে সেভেন সিটের তেলের গাড়ি, একটা এসইউভি গাড়ি। এটা সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটা মডেলের হচ্ছে বারো, রেজিস্ট্রেশন হচ্ছে বাইশ, মানে কাইন্ড অফ রিকন্ডিশন বলতে পারেন, যেহেতু আপনার রিকন্ডিশন কাছাকাছি দুই তিন বছর চলছে এগুলো ম্যাক্সিমাম।
বাইশে একবার নেয়ার অ্যাবাউট রিকন্ডিশন, মানে রিকন্ডিশনের কাছাকাছি গাড়িটা কিন্তু। আর এই গাড়িটা খুবই অল্প চলছে। নোমান ভাই, আমি বলবো যে কিসের এলিয়ন, কিসে প্রিমিও, কিসে এক্সিও, যারা এই গাড়ি ইউজ করবে তারা সেকেন্ড টাইম কোনো গাড়ির দিকে আর তাকাবে না। আমার কি কি জন্য আমার এক্সপিরিয়েন্স আছে, আমার আপন মামা উনি এই আউটল্যান্ডার ইউজ করে, ওনার কিন্তু গাড়ির শোরুম আছে, উনি ইচ্ছা করলে কিন্তু প্রতিদিন একটা গাড়ি ব্যবহার করতে পারে এক্সচেঞ্জ করে, হ্যাঁ, কিন্তু ওই আউটল্যান্ডার ছাড়া উনি ইউজ করে না।
আচ্ছা, আসলে এলিয়ন প্রিমিও তো সেডান, ওটার ক্যাটাগরি আলাদা, বাট এসইউভির ক্ষেত্রে মানে যে কোনো জিপি খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়, তার মধ্যে আউটল্যান্ডার হচ্ছে অন্যতম। হেডলাইট তো অবভিয়াসলি অরিজিনাল দেখাই যাচ্ছে।
হ্যাঁ, সবকিছু যা কিছু আছে এখানে যা দেখছেন এ টু জেড অরিজিনাল।
আর
এবং কি এই গাড়িটা আমি আপনাকে যে প্রাইসে অফার করব, যে প্রাইসে আমি কাস্টমারকে দিব, বাংলাদেশের কোনো শোরুম ইনশাল্লাহ আমি একটু চ্যালেঞ্জ করতে পারি যে এই প্রাইসে কেউ দিতে পারবে না।
এই প্রাইসে দিতে পারবেন, এই প্রাইসে দেওয়া টাফ।
তো প্রাইসটা আমি পরে বলতেছি, আপনার ভিডিওর আগে ভাইরাল হয়ে না,
হ্যাঁ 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 এবং আমি একটু আউটলুকটা দেখাই। তো এই যে দেখেন, এটা কিন্তু টোটালি টানা বডি। এই যে স্টিকার গুলো দেখেন, ব্যাকলাইট, ব্যাকগ্লাস, এগুলো কিন্তু
বেটার প্রাইস অ্যান্ড হলো বেস্ট কন্ডিশন, দুইটা জিনিস আপনাকে এনশিওর করবো আমি, এই দুইটা জিনিস এনশিওর করবো।
আচ্ছা তো কিন্তু এনশিওর করবে। এটার বেটার প্রাইসও পাবেন, কন্ডিশনও তো যেহেতু বাইশের রেজিস্ট্রেশন বলার অপেক্ষা রাখে না। আর সাধারণত এই ধরনের গাড়ি যারা চালায় ওনারা তো মানে মেনটেন করে চালায়। এবং এই যে প্যাডগুলো দেখেন, এগুলো দেখলেও আশা করি আপনাদের একটা আইডিয়া হয়ে যাওয়ার কথা।
দেখেন একটা লাক্সারি টাইপের গাড়ি, দেখেন আপনি, আপনি গাড়িটা চালাইলে আপনাকে বলবে কেউ ইউজ কার, কেউ বলবে না ইউজ কার, যেটা সবাই বলবে যে এটা রিকন্ডিশন।
হুম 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 চুরাশি হাজার দুশো। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। গাড়ির ইন্টেরিয়রও মাশাআল্লাহ অনেক ভালো আছে।
দেখেন গাড়িটা প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
এই যে দেখেন,
আর এই গাড়িগুলি তো আপনি জানেন পার্সোনাল ইউজ হয় এবং এই ক্লাস কাস্টমার এগুলি ব্যবহার করে।
হুম হুম মানে এই ধরনের কাস্টমার তো রেয়ার, ওনারা হচ্ছে অনেক শৌখিন হয়।
হ্যাঁ, রেয়ার,
বিশেষ করে আমি দেখছি যে আর্মির পার্সন, বড় বড় ব্যবসায়ী, ওনারা হচ্ছে এই ধরনের গাড়ি ইউজ করে।
রাইট রাইট রাইট, এই ধরনের গাড়িগুলি ওরা ইউজ করে।
এবং এই গাড়ির কিন্তু আরেকটা বড় সুবিধা হচ্ছে এই যে সেভেন সিট, পাশাপাশি এই যে জায়গাটা, এখানে কিন্তু আপনারা মোটামুটি মালামাল ক্যারি করতে পারবেন।
এটা কি সেভেন সিট এক্সট্রা? হ্যাঁ,
এখানে মোটামুটি অনেক ওয়েট, এখানে তিন চার জন যদি বসেন কিছু হয় না, মানে রাফ অ্যান্ড টাফ।
হুম, মানে এক্সটেনশন করা যায় আর কি, সোজা কথা।
হ্যাঁ, কাইন্ড অফ হচ্ছে কার্গো টাইপের হচ্ছে এই গাড়ি। এখানে বেবি সিট আছে, ফোল্ডিং করা আছে,
আর সিটগুলি কিন্তু ফোল্ডিং করা আছে, আপনাকে এটাকে আবার কি রিপ্লেস করতে পারবেন। হ্যাঁ
বুঝতে পেরেছি। সো সেভেন সিট, এই হচ্ছে দেখেন, এই যে সিলিং গুলো দেখেন।
হ্যাঁ,
আমি কিন্তু এই আউটল্যান্ডার অনেক ভিডিও করছি, রিসেন্টলিও কিন্তু আমি ভিডিও করছি, বাট ওগুলো ছিল ষোলো মডেল, সতেরো মডেল, পনেরো, মানে সরি ওগুলো ছিল হচ্ছে ষোলো রেজিস্ট্রেশন, চোদ্দ পনেরো এরকম। বাইশের আমি মনে হয় এই পর্যন্ত কখনোই ভিডিও বানাই নাই, <laughs> এই প্রথম বাইশের রেজিস্ট্রেশন ভিডিও বানাচ্ছি। তো আমি একটা রিকোয়েস্ট করব যে দুই হাজার বারো এগারো তেরো মডেলে যদি আউটল্যান্ডার কিনতে চান, আমার মনে হয় এটা একবার হলেও দেখে দেওয়া উচিত, কারণ এই ধরনের কন্ডিশন, এরকম বাইশের রেজিস্ট্রেশন গাড়ি আমার মনে হয় হাতে গোনা পাবেন কিনা সন্দেহ।
আমার তো মনে হয় যে নোমান ভাই, আপনি তো দশ বারো বছর ধরে আমি দেখতেছি আপনি ভিডিও করতেছেন, হ্যাঁ, এর মধ্যে তো অবশ্যই অনেক সময়, হ্যাঁ হ্যাঁ ছয় সাত বছর অনেক আউটল্যান্ডারে কিন্তু আপনি ভিডিও করতেন, কিন্তু এইটা সম্পর্কে যেমন এটা সম্পর্কে কিন্তু আপনাকে কিছু বলতেই হবে।
উনিশ সাল থেকে আর কি সাত, ছয় সাত বছর হচ্ছে, অনেক করছে। হ্যাঁ হ্যাঁ না, ওই যে বললাম তো যে আমি এত ভিডিও বানাইছি, না অবশ্যই আমি বাইশের রেজিস্ট্রেশন তো এই পর্যন্ত কখনোই করি নাই।
মানে আপনি মনে করি, আমি মনে করি you are bound to say something about the car. মানে
ভাই বনাট একটু উঠান।
আচ্ছা,
তো এই হচ্ছে আপনার ইঞ্জিন, আপনারা নিজেরাই যদি দেখেন, এবং বিশেষ করে যাদের গাড়ি আছে, আমার মনে হয় ইঞ্জিন দেখে তো আপনাদের একটা আইডিয়া হয়ে যাওয়ার কথা।
আমি নোমান ভাই একটা কথা বলি যে যদি আমার এই গাড়ি দেখতে যে কাস্টমার আসবে, ইনশাআল্লাহ উনি আইসা আমার একটা ফল্ট দেখতে পারবে না গাড়িটি, একটা ফল্ট, একটা ইস্যু, মানে একটা কজ দেখাইতে পারবে না।
হ্যাঁ বলেন। হুম, গাড়ির মধ্যে
আমি আপনাদেরকে এইটুকু হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করতেছি যে এই গাড়িতে উনি কোনো এসে একটা ফল্ট বা কোনো একটা ড্যামেজ বা কোনো কিছু দেখাইতে পারবে না।
যে গাড়িটা আমি নিব না, প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটা প্রাইসটা আমরা চাচ্ছি হলো ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তো মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার এই গাড়িটা নিতে পারেন। আর
এই গাড়িতে এই, এই গাড়িটা সর্বপ্রথম যে মালিক ইউজ করছে আজ পর্যন্ত এক হাতেই ব্যবহার হয়েছে, এই জন্য এই গাড়ি, হ্যাঁ এক হাতেই দুই হাজার এক সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এক হাতেই গাড়িটা ব্যবহার হইতেছে।
এক হাতেই।
এবং এটা কিন্তু ব্লু বুক হাউস বুক, বুঝছেন, যেটা আগের যে blue book house book smart না, হ্যাঁ হেডলাইট অরিজিনাল।
হুম হুম হেডলাইট কি অরিজিনাল?
আপনি দেখেন শুধু হেডলাইট কেন বলতেছেন, আপনি গ্লাসগুলো আগে দেখেন, গ্লাসগুলো চমক, এটা হলো চমক।
তো সাধারণত এই ধরনের গাড়ি কিনতে গেলে না, বিশেষ করে সামনের গ্লাস তো চেঞ্জ থাকবেই।
গ্লাসগুলো দেখেন, এই দেখেন প্রত্যেকটা, কোনোদিনও এই গাড়িতে কিন্তু সবগুলি গ্লাস কিন্তু অরিজিনাল থাকার কথা না। হুম, তো দেখেন আপনি আগে গ্লাসগুলি সবগুলি একটু এনশিওর করেন,
আর যেহেতু আগের গাড়ি থাকাটা স্বাভাবিক, এটা তো অস্বাভাবিক কিছু না, এটা চলে খাবে, বাট যেহেতু অরিজিনাল আছে এটা আপনার জন্য প্লাস পয়েন্ট, কারণ অরিজিনাল গ্লাস দিয়ে চালালে গাড়ি ই ভালো।
হুম,
যেমন ধরেন আপনি যখন বৃষ্টি হবে, রোদ হবে, রিফ্লেক্ট ভালো পাবেন।
অরিজিনাল জাপানি গ্লাসটা পাচ্ছেন।
হ্যাঁ, ওটা ওটা ভালো, একটু রিস্ক।
আর যে ডুপ্লিকেট গ্লাসগুলি লাগানো ওগুলি কিন্তু রিস্কি, মানে দেখা যায় না।
রিক, হ্যাঁ সমস্যা।
আমি নিজে চালাইতে অনেক সময় সমস্যা ফেস করি। আপনি দেখেন এই যে প্রত্যেকটা গ্লাস, এই যে জাপানের স্টিকার দেখেন, টয়োটার মনোগ্রাম, হুম
এবং দেখেন এত বছর আগের গাড়ি, নাম্বার প্লেটটা মনে হয় যে দুই এক বছর আগে লাগছে না, নতুন, মানে নাম্বার প্লেট থেকে যদি শুরু করি বুঝবেন যে এটা কত মডেল আগে গাড়ি, অথচ পঁচিশ বছর আগের গাড়ি।
মনে হয় যে একবারে নতুন নাম্বার প্লেট দেখেন। হ্যাঁ তো এটা রহস্যটা কি জানেন?
কি ভাই
এই রহস্যটা হলো ভদ্রলোকের তো আরো গাড়ি আছে, এই গাড়িটা সে যত্ন সহকারে স্মৃতি হিসেবে রাখছে, ইউজ তেমন একটা করেনি।
বুঝতে পারছি, বাবার বাবা বাবার স্মৃতি হিসেবে রাখছে, অনেকেই রাখে।
হ্যাঁ, ওই হিসেবে স্মৃতি হিসেবে রাখছে। দেখেন আপনি, হ্যাঁ, এই জন্য এই গাড়িটা এত ফ্রেশ আছে এখনো।
তো এই পাশে যদি আপনাদের দেখাই, এই যে দেখেন প্যাডগুলো মাশাআল্লাহ, এই যে সিলিং, হুম সিলিংটা মাশাআল্লাহ। আর একটা গাড়ি যদি একটা হাতে চলে বিশ পঁচিশ বছর ধরে পার্সোনাল ইউজের জন্য, সেটা কিন্তু এমনিতে অনেক ভালো থাকে। হ্যাঁ, আর গাড়িগুলো যখন আপনার দুই হাত চার হাত পাঁচ হাত ঘোরা হবে, কারণ এই ধরনের গাড়ি কিনতে গেলে আপনি দেখবেন মিনিমাম পাঁচ হাত ঘোরা হয়ে গেছে, রেন্টে গাড়ি চলতেছে, খুবই খারাপ অবস্থা থাকে।
এই গাড়িটা হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষের গাড়ি। কেন জানেন? নোমান ভাই প্রশ্ন করেন না, আপনি তো সবসময় প্রশ্ন করেন।
কেন ভাই? হ্যাঁ কেন?
মানে ইচ্ছা করলে বাংলাদেশে যে আঠারো কোটি মানুষ আছে সবাই ইচ্ছা করলে গাড়িটা কিনতে পারে।
এই যে এই কাকা কিনতে পারবো, কিনতে পারবে।
হ্যাঁ, এই কাকাও কিনতে পারবে ইনশাল্লাহ, এত Reasonable price.
আচ্ছা
দেখছেন ইঞ্জিনের সেট আপটা দেখেন, দেখেন, হুম দেখেন গাড়িটা আমরা মাত্র আনছি, আমরা পলিশ করবো, ওয়াশ করবো, তারপরে দেখবেন যে আপনার লুকটা আরো চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, পঁচিশ বছর অনুযায়ী দেখেন মাশাআল্লাহ ভালো আছে।
আর যে গাড়িটা কিন্তু র অবস্থায়, এই অবস্থায় আমরা একটা অফার দিব, এরপর আমি টাচ আপ করবো বা চেঞ্জ করবো। যদি এই অবস্থায় কেউ কোনো ভাই নেয় তো তাদেরকে একটা ভালো রিজনেবল প্রাইসে আমরা গাড়িটা দিয়ে দিব।
কত? এমনি কি কোনো কাজ কাম নাই, জাস্ট ওয়াশ পলিশ।
না, গাড়িতে কোনো কাজ করবো না, গাড়ি এখন যেভাবে, হ্যাঁ এই অবস্থায় যে রেডি টু সেল, এখন যদি এই অবস্থায় আমি গাড়িটা রেট অফার করি, এই অবস্থায় আমরা চাচ্ছি হলো মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা।
তাহলে এই অবস্থা কয় টাকা প্রাইস পড়বে ভাই? তিন লক্ষ আশি।
তিন লক্ষ আশি হাজার টাকা গাড়ি কেনার এবিলিটি প্রায় অলমোস্ট সবারই থাকে।
অনেকে আমাদেরকে নক দেন ফেসবুক পেজে যে ভাই আমরা একটা সেভেন সিটের গাড়ি চাচ্ছি বা এইট সিটের গাড়ি চাচ্ছি, আমাদের ফ্যামিলি মেম্বার একটু বড়। তা আমরা তাদেরকে সাজেস্ট করি যে ভাই নোয়া নেন, বেস স্কোয়ার নেন। তো তারা বলে যে ভাই ফ্যামিলি ওটা পছন্দ করে না, ওটা হচ্ছে রেন্টে কারের মতো লাগে, তো আমরা চাচ্ছি যে এমন একটা গাড়ি যেটা মনে হবে যে না এটা হচ্ছে একটা প্রাইভেট গাড়ি। তো এরকম যদি গাড়ি নিতে চান আমার মনে হয় এই গাড়িটা ভাই দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার এগারো মডেলের গাড়ি এবং দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সতেরো সাল থেকে এটা বাংলাদেশে চলছে।
আচ্ছা হুম হুম
আর এটা পনেরোশো সিসি অল অপশন অটো, আয়কর কম, এটার আয়করটা খুবই কম, যেমন এক্সকলা জি কলা যে আয়করটা সেম আয়কর।
আচ্ছা পঁচিশ হাজার টাকা।
তো আপনি সেম আয় করে, কম আয় করে আপনি কি করতে পারতেছেন, আটজন মেম্বার নিয়ে, আপনি ফ্যামিলির ফুল মেম্বার নিয়ে আপনি চলতে পারতেছেন। নর্মালি একটা প্রাইভেট কার দেখা যায় যে ঠাসাঠাসি করে মানে কনজাস্টেড ভাবে বসতে হয়, আর এটা রিল্যাক্স মোডে আটজন বসতে পারে।
হ্যাঁ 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 আচ্ছা
আচ্ছা, এই গাড়িটার আরও বেনিফিট আছে, যেটা আয়কর কম, এটা তো বললামই। আচ্ছা, এটা হলো অরিজিনাল তেলের গাড়ি, সবাই তেলের গাড়ি খোঁজে।
হুম
যদি চায় আমরা যেই প্রাইসটা আমাদের সাথে কথা হবে সেই প্রাইসে আমরা নিজেরা এলপিজি করে দিব আমাদের খরচে।
ওইটা ফ্রি।
হ্যাঁ, এটা ফ্রি, এলপিজি ফ্রি।
আচ্ছা
আচ্ছা, এই গাড়িটার প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল জাপানের, একটা গ্লাসও এখনো চেঞ্জ হয়নি, অরিজিনাল জাপানের।
সামনে হেডলাইট।
বডিটা দেখতেছেন না, এই বডিটা বডিটা অরিজিনাল ইনটেক জাপানের বডি, বুঝছেন?
আচ্ছা
এটা কোনো বডিতে কোনো হাত দেওয়া হয়নি।
আচ্ছা
আচ্ছা, তারপরে হেডলাইট, ব্যাকলাইট যা দেখতেছেন অরিজিনাল জাপানের। গাড়িটা সম্পর্কে যদি আমি ডিটেলস বলি, এটা একটা পার্সোনাল ইউজের গাড়ি, স্মার্ট কার্ড আছে, গাড়ির ট্যাক্স টোকেন, ফিটনেস দুইটাই আপডেট করা আছে।
আচ্ছা
আচ্ছা, গাড়িটা দেখেন, আপনার আউটলুকটা দেখেন, আর জোস একটা কালার, রেড ওয়াইন কালার। এই গাড়িগুলি কিন্তু সবচেয়ে বেস্ট ফেমাস।
মানে ফ্যামিলি মেম্বার যারা মা বোনরা আছে সবাই হচ্ছে এই গাড়ি পছন্দ করবে।
হ্যাঁ, রেড ওয়াইন কালার স্যার, এবং ভিতরে বিস্কিট কালার দেখেন, কন্ট্রাস্ট, হ্যাঁ, বিস্কিট প্লাস ব্ল্যাক।
ভিতরে হচ্ছে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ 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 আর স্পেস কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ভাই না? লেগ স্পেস দেখেন।
হুম হুম লেগ স্পেসটা অনেক ভালো, খুবই ভালো, সেন্ট্রাল এসি।
আর এসির কন্ডিশন কেমন আছে ভাই এটার?
আর এই গাড়িগুলি একটা জিনিস কি, এক্স নোয়ার থেকে বসে আরাম, কমফর্ট,
সেন্ট্রাল হচ্ছে এসি না? বুঝতে পেরেছি। তো এই যে দেখেন, হুম হুম হুম
লেগ স্পেস ভালো, তারপর হাইটটা খুবই ভালো।
এই যে দেখেন, হুম হুম হুম
দেখেন প্যাডগুলি, আপনি সিলিংগুলি, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। এই গাড়িতে আজ পর্যন্ত যে আমরা অনেক সময় কথা কথা বলি না, একটা টোকা লাগেনি জানেন, মানে কোথাও কাজ করতে হয়নি যে একটা কোনো।
হুম বুঝতে পেরেছি।
এই দেখেন ব্যাকলাইটগুলি সব অরিজিনাল। এই দেখেন ব্যাক গ্লাসটা দেখেন অরিজিনাল জাপান, এই যে জাপানি স্টিকার, এই যে জাপানি স্টিকার, এই যে টয়োটা মনোগ্রাম, তারপর দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস।
হুম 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 ব্যাগটা একটু ওপেন করেন, এখান থেকে ওঠান।
আমি ব্যাকলাইটটা যদি উঠাই দেখাই আপনাদেরকে, এই যে ব্যাকলাইট উঠে দেখেন, হ্যাঁ কত সুন্দর স্পেস।
হুম এই যে দেখেন,
এই এই সেভেন সিটটা এটা ফোল্ডিং করা যায়, ইচ্ছা করলে আপনি এটা আবার উঠাইতে পারবেন, আর যদি মাল রাখার জন্য আপনি এটা ইয়া করতে পারবেন।
হুম এখানে কিন্তু একবারে তিনজন আপনি ইজিলি বসতে পারবেন।
হুম
আর এই জায়গাটা হচ্ছে আপনি চাইলে এলপিজি করতে পারেন। এই যে দেখেন, হ্যাঁ এগুলো কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। আর আপনি চাইলে যেভাবে মন চায় চেক করে নিতে পারবেন, সমস্যা নাই। এই যে দেখেন, হ্যাঁ এই পাশে কিন্তু কাপ হোল্ডার পাচ্ছেন। এই হচ্ছে আপনার সামনের অবস্থা। হ্যাঁ
প্রত্যেকটা গ্লাস, এই যে সাইডের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এবং ডেস্কবোর্ডটা দেখেন একবারে ফ্রেশ, নেট এন্ড ক্লিন।
হ্যাঁ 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 এই প্রতিটা গ্লাস ভাই না?
আর সিলিংটা দেখেন, সিলিংটা দেখলে আপনি মনে করবেন যে একটা রিকন্ডিশন গাড়ি আপনার সিলিং, মানে পার্সোনাল ইউজের গাড়িগুলো আসলে এত সুন্দর হয়, এত ফ্রেশ হয়।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হুম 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 এগুলো কি ভাইয়া এখন বর্তমানে কি কোনো কাজ কাম আছে?
দেখছেন সিলিংটা? না, কোনো এক টাকার কাজও নয় বর্তমানে, একবারে ফ্রেশ।
আচ্ছা,
দেখেন মার্শালটা দেখেন, এই যে মার্শালটা দেখেন, চ্যাসিসটা দেখেন, এই যে অরিজিনাল জাপানি স্টিকার দেখেন, এবং এই যে রেডিয়েটরের উপরে এখনো জাপানি স্টিকার দেখেন, একবারে ফ্রেশ।
হুম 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 স্টিকারটা এখনো আছে, বুঝতে পেরেছি।
নর্মালি কিন্তু এরকম থাকে না।
হুম হুম হুম
দেখেন আপনি এই যে চ্যাসিস দেখে নেবেন, আপনার একটা গাড়ি ফ্রেশ দেখে নেবেন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি চালায় মজা। দেখেন প্রত্যেকটা জিনিস দেখেন, এবং এই যে ঝুড়িগুলি দেখেন, এই যে এগুলো অরিজিনাল জাপানের ঝুড়ি। দেখেন আমরা কিন্তু সব কিছু দেখাই দিই, আমি জানি না অন্যান্য শোরুমে বা অন্যান্য সবাইকে দেখে কিনা, আমি কিন্তু ডিটেলস সব কিছু দেখাই দিই, কারণ আমার ওরকম কনফিডেন্স আছে।
আচ্ছা,
আর আমি যা বলবো ইনশাল্লাহ আপনারা ফিজিক্যালি এসে তা পাবেন।
প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটা প্রাইস আমরা চাচ্ছি হলো চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস।
Asking price.
বর্তমানে টয়োটা কোম্পানির যদি জিপ গাড়ি বলি, জিপ গাড়িগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় গাড়ি কিন্তু এখন টয়োটা রাশ।
কেন ভাই এটা রাশ জনপ্রিয়?
এই টয়োটা গাড়ির রাশগুলি যারা পছন্দ করে, আপনি তো একটু আগে নোমান ভাই এসে দেখলেন যে এসপি সাহেব আসছে আমাদের এই গাড়িটা কেনার ব্যাপারে আগের অ্যাডের থেকে, হ্যাঁ, তো উনি এসে কি বললো, যিনি বললো যে আমার পছন্দ রাশ, উনি প্রিমিও দেখলো, অনেক গাড়ি দেখলো, সব কিছু দেখলো, দেখলে আসতে কি বললো আপনার সামনে তো যে হ্যাঁ, যে এটা একটা মানা, এটা আমাদের জন্য মানানসই।
হ্যাঁ, গাড়িটা কেনার জন্য রাশ। হুম যে ভাই একটু বড়, হ্যাঁ হ্যাঁ জিপ জিপ লাগে, মানানসই,
তো এই গাড়ি যারা বুঝে, যারা চিনে, তারা এই গাড়ি ইউজ করে, সুতরাং সবার জন্য কিন্তু এই গাড়ি না।
বুঝতে পেরেছি। আচ্ছা,
তো এটা টয়োটা কোম্পানির রাশ, এটা হলো দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C all option auto, personally ইউজের গাড়ি, ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই বোথ আপডেট করা আছে।
হুম হুম আচ্ছা, এটার হেডলাইট কি অরিজিনাল?
আচ্ছা, হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল, শুধু সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছিল, কিন্তু তাও অরিজিনাল টয়োটা কোম্পানি গ্লাস লাগিয়েছি। দেখেন যেটা জেনুইন সেটা আমি বলে দিচ্ছি।
বুঝতে পেরেছি। সো আমরা কিন্তু দেখেন এটা ভিডিওতে বলে দিলাম, হ্যাঁ যেটা সত্য সেটা আমরা বলে দিলাম।
এই যে টয়োটার গ্লাস লাগিয়েছি আমরা, হ্যাঁ,
আর এটা হচ্ছে টয়োটা রিকন্ডিশন গ্লাস, বাট স্টকটা হচ্ছে চেঞ্জ করে এটা লাগানো হয়েছে, তারপরে সেটা বলে দেওয়া হলো।
আর বাকি সব কিছু সব ব্যাক লাইট, তারপর হেডলাইট, তারপর আপনার ব্যাক গ্লাস, হ্যাঁ সব কিছু অরিজিনাল।
হুম
দেখেন লুকটা দেখেন, ব্ল্যাক, চেরি ব্ল্যাক।
এবং যে শেপটা, গ্রাফিক্সটা দেখেন, বা টানা বডি বলতে যেটা বোঝায়, এটা কিন্তু একবার এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত আছে ওই রকমই।
হুম আর দেখেন চেরি ব্ল্যাকটা কিন্তু চেরি ব্ল্যাক, মানে হ্যাঁ এটা রোদের আলোতে চিকচিক করে।
চেরি ব্ল্যাক, আচ্ছা চিকচিক করে। ব্যাকলাইট, ব্যাকগ্লাস এটা তো অরিজিনাল আছে ভাই।
দেখেন রাশের শেপটা দেখেন, এই যে লুকটা, এটার জন্যই কিন্তু সবাই পাগল, এটার জন্য কিন্তু রাশ জনপ্রিয়।
হুম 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 এটা প্লাস সিসি পনেরোশো, আবার একটা জিপের ফ্লেভার পাচ্ছে এবং পিছন দিক দিয়ে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। দেখেন ছোটখাটো একটা প্রাডো না ভাই?
ছোট আর প্রাডো গাড়ি
হ্যাঁ, ছোটখাটো একটা প্রাডো গাড়ি।
দেখেন, দেখেন Black to black, খুবই সুন্দর সিটগুলো অরিজিনাল রাখছি।
এই যে দেখেন, এবং এটা হচ্ছে original seat। বুঝতে পারছি
ডেস্কবোর্ডটা দেখেন, খুবই নাইস একটা গাড়ি, পার্সোনালি যে গাড়ি আপনারা জানেন খুবই ফ্রেশ হয়।
বুঝতে পেরেছি। আর যে ভদ্রলোক আসছিল উনি মোটামুটি এটা নিবে, বাট উনি হচ্ছে ওনার গাড়ি এক্সচেঞ্জ করে নিতে যাচ্ছে। এই হচ্ছে আর কি এখানে।
আমার গাড়িটা কিন্তু এখনই বিক্রি হয়ে যাচ্ছিল, আপনি দেখছেন নিজে এসে দেখলেন, কিন্তু বাট ওই যে উনি একটা গাড়ি এক্সচেঞ্জ করবে, কিন্তু ওই গাড়িটা হোন্ডা সিভিক্স, ওটা আমরা রাখবো না দেখা।
হ্যাঁ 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 হুম হুম এক্সচেঞ্জ করবে। হ্যাঁ
তারপরেও ভদ্রলোক বলছে ঠিক আছে আপনার ভিডিও দেন, না হলে আমি আসি, আমি নিয়ে যাব।
হ্যাঁ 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 সো এটা আমরা ভিডিওতে দিছি, একটু পরে ভিডিওটা আসবে হোন্ডা সিভিকের, আপনারা চাইলে হোন্ডা সিভিকটাও দেখতে পারেন।
হুম হুম এই গাড়িটা কিন্তু আমরা কিন্তু এখনও ওয়াশ পলিশ করিনি, কারণ হলো কি এই গাড়িটা আমরা যে ভদ্রলোক উনি হলো অগ্রণী ব্যাংকের চাকরি করে, উনি এই সিবিএম এর আবার খুব নেতা, হ্যাঁ তো এই ভদ্রলোক উনি বিক্রি করবে।
হুম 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 আচ্ছা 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 হুম
এই গাড়িটা ওনার ছেলের নামে আছে স্মার্ট কার্ড, উনি আবার আরেকটা ভালো গাড়ি কিনছে, অনেক দামি গাড়ি, হ্যাঁ এই জন্য উনি এটা একটা ভালো বেস্ট প্রাইসে অফার দিচ্ছে।
বুঝতে পেরেছি। আর এটার এসি ভালো, কারণ যে এসপি সাহেব আসছিলেন উনি অনেক সময় এটার মধ্যে বসেছিলেন, আমি নিজেই দেখছি দশ পনেরো মিনিটের উপরে।
চারটা চাকাই নতুন
আচ্ছা, তো ওনার এসি নিয়ে কোনো কমপ্লেন ছিল না। হুম হুম
একবারে, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আপনারা যে কোনো এক্সপার্ট আইনা আমাদের এখানে এক্সামিন করতে পারবেন, হ্যাঁ কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে।
বুঝতে পেরেছি। প্রাইস কত করে ভাই?
আচ্ছা এই প্রায় এই গাড়ির প্রাইসটা আপনাকে কিন্তু আমি প্রথমেই বলছিলাম যে একটা ভালো একটা প্রাইসে অফার দিব, যেহেতু উনি একটা নতুন গাড়ি কিনে ফেলেছে এবং এই গাড়িটা অবশ্য ওনার নামে না, ওটা ওনার ছেলের নামে, তো উনি যেটা কিনছে এই জন্য উনি একটা ভালো স্পেশাল প্রাইস অফার করতেছে।
হুম হুম
দুই হাজার সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, এই গাড়িটা আমাদের এগারো লক্ষ নব্বই হাজার টাকা। এটা হ্যাঁ এটা কমটা হলো কি জানেন, উনি তো অনেক রিচ, অনেক অনেক, আর উনি বলতেছে যে অ্যাজ সুন অ্যাজ পসিবল বিক্রি করে দিবে আর্জেন্ট, এই কারণে উনি একটু কমে প্রাইসে অফার দিচ্ছে।
ভাই এত কম কিভাবে? হুম মানে হচ্ছে কাইন্ড অফ সরাসরি মালিকের কাছ থেকে নিতে পারতেছে।
হ্যাঁ আর সরাসরি আপনার মালিকের কাছ থেকে নিতে পারবেন, এটা কোনো বিজনেস পারপাস না, আপনারা সরাসরি মালিকের সাথে বৈশা কথা বলে এবং এটা ওনার স্মার্ট কার্ড দেখে সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
বুঝতে পেরেছি। সাথে সাথে না আছে।
আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা ইনস্ট্যান্ট একবার নাম ট্রান্সফার করতে পারবেন।